আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইসলামিক পরিভাষায় মৃত্যু হচ্ছে জাগতিক জীবনের সমাপ্তি এবং মৃত্যু হচ্ছে পরকাল এবং আখিরাতে প্রবেশকারী এবং মৃত্যু হচ্ছে জাগতিক দেহ থেকে আত্মার পৃথককরণ আর একই সাথে এই দুনিয়া থেকে আখিরাতের যাত্রা করা। এই দুনিয়ার যেটি জন্মগ্রহণ করবে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে। এটা আল্লাহ তাআলার এক করিশ্মা। এই দুনিয়ার আওয়ার তো অনেক উদ্দেশ্য আছে, কিন্তু যাওয়ার কোনো উদ্দেশ্য নাই। যেই সকল লোক দুনিয়াতে জন্মগ্রহণ করেছে তার সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে আর সবাইকে ওই অন্ধকার কবরে যেতেই হবে। ধনী হোক আর গরিব, বাদশাহ হোক আর ফকির, সবাইকে কবরে যেতেই হবে। মৃত্যুর থেকে পলায়ন করার কোনো রাস্তা নাই। মহান আল্লাহ তাআলা বলেছে, কুল্লু নাফসিন জাওকাতুল মউত, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। হাদিস স্বরূপে বর্ণিত আছে যে মানুষের মৃত্যুকাল যিসুম ঘনীত হয়ে আসে, প্রাণ বার করার সময় হয়ে আসে, আর পাঁচজন ফেরেশতা তার কাছে আসে আর তার শরীর থেকে যেসব রূহটি বাইর হতে থাকে, তখন প্রথম ফেরেশতাটি তার কাছে আসে আর বলে, হে ইবনে আদম, তোমার ওই শক্তিশালী দেহটা আজকে কোথায় গেল? কোথায় গেল ওই উচ্চ স্বরে কথা বলার শক্তি? আর কোথায় গেল তোমার ক্ষমতা? কেননা আজকে তুমি একবারে নিঃস্ব, আজকে তুমি ওই উচ্চস্বরে কথা বলা ক্ষমতা হারিয়ে ফেলেছো। কোথায় গেল ওই বড় বড় বাড়ি ঘর এবং কোথায় গেল তোমার বাবা মা এবং আত্মীয় স্বজন? সকলকে আজকে তুমি হারিয়ে ফেলেছো। সবাই তোমাকে আজ আলাদা করে দিবে এবং অন্ধকার কবরে রেখে আসবে। আর লাশটিকে যখন গোসল করায় কাফন পরানো হয়, তার কাছে দ্বিতীয় ফেরেশতাটি আসে আর বলে, হে ইবনে আদম, তুমি সারা জীবন বেআইনিভাবে বেহকভাবে যে পণ্য সামগ্রীগুলো জোগাড় করেছো, তুমি যে প্রাকৃতিক দুর্যোগের তনে রক্ষা পাবার জন্য যে ঘর বাড়িগুলো বানাইছিলা, সেই বাড়িঘরগুলো কোথায় গেল আজকে? আর তারপর ব্যক্তিটিকে যখন জানাজা পড়ানো হয়, তখন তিন নম্বর ফেরেশতাটি তার কাছে চলে আসে আর বলে, হে ইবনে আদম, আজকে তুমি এত লম্বা সফরে যাচ্ছ যে সফরে তুমি কোনোদিন যাও না, আর এমন একটি ব্যক্তির এমন এক আর এমন একটি ব্যক্তির লগে সাক্ষাৎ করতে যাচ্ছ যে ব্যক্তির লগে তুমি কোনোদিন সাক্ষাৎ করনি এবং দেখা করনি, আর তোমাকে এমন জায়গা পাঠানো হবে যে জায়গা তুমি এর আগে কোনোদিন যাও নাই। আর তুমি যদি আল্লাহর বিচারের তনে রক্ষা পায়ে যাও, এটা তোমার জন্য অনেক সুখময় হবে।
কিন্তু তুমি যদি আল্লাহর বিচার থেকে ক্ষমা না পাও বা রক্ষা না পাও, এটা তোমার জন্য অনেক কষ্টময় হবে।
আর ব্যক্তিকে যে সময় কবরে দাফন করা হয়, তখন চতুর্থ ফেরেশতা আসে আর তাকে বলে, হে ইবনে আদম, তুমি কালকে যে মাটির উপরে চলাফেরা করেছো, আজকে ওই মাটির নিচে দেখো তুমি পড়ে আছো। তুমি কালকে যে মাটির উপরে হাসি মজাক করেছো, ঠাট্টা করেছো, আর আজকে দেখো তুমি ওই মাটির নিচে কাঁদছো। কাল তুমি যে মাটির উপরে গুনাহ করেছো, আজ তুমি ওই মাটির তলে অনেক অসহায় ভাবে পড়ে আছো। আর যখন তার কবরে মাটি দেওয়া হয়, তখন তার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন ওইখান থেকে চলে যায়। তখন পাঁচ নম্বর ফেরেশতাগণ ওইখানে হাজির হয় আর বলতে লাগে, হে ইবনে আদম, যে মানুষগুলো তোমাকে দাফন করে এখান থেকে চলে গেল, আজকে যদি তারা এখানে থেকেও যেত তোমার কোনো উপকার করতে পারতো না। তুমি জীবিত দুনিয়ায় অনেক গুনাহগারের কাজ করেছো, হয়তো আল্লাহ তাআলা আজকে তোমাকে জান্নাতে প্রবেশ করাবে, নাইবা জাহান্নামের উত্তপ্ত আগুনে তোমাকে নিক্ষেপ করবে। প্রিয় দর্শক, আমাদের এই জীবনটা অনেকই অদ্ভুত। কখন না কখন আল্লাহ তাআলার হুকুমে আমাদের মৃত্যু হয়ে যাবে আমরা বলতেও পারবো না। এই পৃথিবীতে আমাদের আবার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা, গুনাহ কাজ থেকে দূরে থাকা, ভালো কাজে আকৃষ্ট হয়ে থাকা, ভালোভাবে দান সদকা করা এবং গরিবকে সহায় করা এবং কুকাজ আর গুনাহ কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। জন্ম যদি নিয়েছি আমাদের মৃত্যু গ্রহণ করতেই হবে, আর মৃত্যু হচ্ছে পরকাল জীবনের সমাপ্তি এবং আখিরাত জীবনের প্রবেশকার। সকল লোকের মৃত্যুর সময় এবং স্থান নির্ধারিত, আর সকলের মৃত্যুর সময় একমাত্র আল্লাহ তাআলাই জানে। আর সকলের শেষ কথা হবে বিশ্বাসের স্বীকৃতময় কালিমা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্যই নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এবং আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমিন।